Types of question. আমরা কোশ্চেন করি। Question is, what is your name? What is the capital of India? What is the president of India? Etcetera etcetera. তো types of question, types of question four type. How many type of question? Four types. Knowledge. There are one type is knowledge. চার রকমের কোশ্চেন আছে, তার মধ্যে এক নম্বর হচ্ছে নলেজ। নলেজ মানে আমরা কি বলি? জ্ঞানমূলক। দু নম্বর হচ্ছে বোধমূলক। বোধমূলক আমরা পড়েছি তো। তিন নম্বর হচ্ছে রাইটিং এর আমরা দুটো পার্ট করি। রাইটিং এর আমরা দুটো পার্ট করি, একটা হচ্ছে অ্যাপ্লিকেশন, একটা হচ্ছে অ্যাপ্লিকেশন, আর আরেকটা কি বলি? স্কিল। অ্যাপ্লিকেশন আর হচ্ছে স্কিল। অ্যাপ্লিকেশনটা কি? অ্যাপ্লিকেশন মানে আমাকে অ্যাপ্লাইয়ের একটা জায়গা থাকবে, অ্যাপ্লাই করার একটা জায়গা থাকবে, আর তার সঙ্গে কি আছে? স্কিল। স্কিল। স্কিল মানে কি? দক্ষতা। তো এই যে স্কিল, তুমি কতটুকু দক্ষতা অর্জন করেছো বা তোমার কতটুকু দক্ষতা সেই সাবজেক্টের উপর এসছে, যখন সেটা প্রয়োগ করবে তখন সেটা হবে তোমার দক্ষতা। তাই দেখবে তোমাদের পরীক্ষায় যখন আসে তখন তোমাদের পরিষ্কার লেখা থাকে রাইটিং স্কিল। কি লেখা থাকে? Writing skill. Writing skill মানে, রাইটিং মানে কি? লেখা। স্কিল মানে দক্ষতা। তাহলে রাইটিং স্কিলের মধ্যে কি কি আছে? লেখার দক্ষতা কতগুলো আছে? অনেক আছে। যদি শুরু করি তাহলে কি হবে? এক নম্বর স্টোরি, দুই নম্বর প্যারাগ্রাফ, তিন নম্বর কি আসবে? লেটার। ক রকমের লেটার? লেটার ক রকমের আছে? তিন রকম। কি কি? ফর্মাল, ইনফর্মাল, এডিটোরিয়াল। তাহলে এটাতে লিখে নাও, ফর্মাল, ইনফর্মাল আর হচ্ছে এডিটোরিয়াল। আর কি আসবে? আচ্ছা, ডায়ালগ আছে, সামারি আছে, রিপোর্ট আছে, বায়োগ্রাফি আছে, অটোবায়োগ্রাফি আছে, প্রসেসিং আছে। এগুলো হচ্ছে তোমাদের রাইটিং স্কিল, অর্থাৎ লেখার দক্ষতা। তো এই যে দক্ষতা তোমরা